আমরা তাদেরকে বলেছি যে তাদেরকে এখান থেকে সরে যেতে হবে। তারা বলেছে তাদের কার্ড আছে, তো কার্ডের মধ্যে স্পষ্টত লেখা আছে যে কার্ড হস্তান্তরযোগ্য নহে, প্লাস কার্ড বালিয়াড়িতে কোনো দোকান বসতে পারবে না। কিন্তু ডিসি প্রশাসনের সেটা এই শর্ত তারা মানেনি। কিন্তু কার্ড থাকুক আর না থাকুক, টুরিস্ট পুলিশের স্পষ্ট বক্তব্য হচ্ছে কোনো অবস্থাতে কোনো পরিস্থিতিতে বালিয়াড়ি দখল করা যাবে না এবং বিচ দখল করা যাবে না। আর তারা সেটা করেছিল। আমরা তাদেরকে জেলা প্রশাসন মহোদয় যিনি নতুন এসেছেন ওনার সহায়তায় সেনাবাহিনী, জেলা পুলিশ, র্যাব, তার পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনায় আমরা তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছি, বলতে পারেন উচ্ছেদ করে দিয়েছি। আর তাদেরকে কাউকে এখানে অ্যালাউ করা হবে না। বিচে দখল করে একটা বড় হোটেল বিচ দখল করে ফেলছিল, সেই হোটেলের ব্রিজ ভেঙে দিয়ে আমরা বিচকে উদ্ধার করে দিয়েছি।
আপনার কি মনে হয় যে এইসব দখলদারিত্বের পেছনে কোনো রাজনৈতিক পেশি শক্তি কাজ করে?
না, রাজনীতি পেশি শক্তি না, এটা হলো গিয়ে একটা বিজনেস সিন্ডিকেট। এরা জেলা প্রশাসন মহোদয়ের কাছ থেকে কার্ড নিয়েছে, নিয়ে তারা রুট লেভেলে বিক্রি করে, ওর কাছ থেকে বিক্রি করে ও, ওর কাছ থেকে বিক্রি করে ও, it is the fact. এবং তখন কোনো না কোনো পেশি শক্তি ইউজ করে যারা রুট লেভেলের কার্ড হোল্ডার, তারা তখন চায় ভিতরে বিচে ঢোকার জন্য, তারা চায় আপনার হলো কিট করে যারা আছে তাদেরকে সরে দেওয়ার জন্য, যারা দোকান বসিয়ে দেওয়ার জন্য। এরা পেশি শক্তিটাকে ইউজ করতে চায়। তো পেশি শক্তি রাজনীতিক কিনা অরাজনৈতিক কিনা সেটা আমাদের জানা নেই, বা দুষ্কৃতিকারী, তাদের একটাই নাম, তারা হচ্ছে দুষ্কৃতিকারী। We don't allow them, তারা পারেই নাই, পারবো না। ঝিনুক মার্কেট নিয়ে যে কথাটা আপনি বলেছেন যে এটা নিয়ে উচ্ছেদ হবে কিনা, ঝিনুক মার্কেট গত 6 তারিখে তাদেরকে বলা হয়েছিল ওঠার জন্য ডিসি মহোদয়ের পক্ষ থেকে। তারপর থেকে ডিসি মহোদয় এখনো এই বিষয়ে কোনো সিদ্ধান্ত দেন নাই, বা ডিসি মহোদয় যখন সিদ্ধান্ত দেবে এটি ফাইনাল। কারণ কোনো জায়গায় কারো কোনো এটা ভাড়াটিয়া না, এটা কোনো লিজ দেওয়া না, সরকারি জায়গায় সরকার যখন মনে করে চলে যেতে হবে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। এখানে কার্ড থাকা না থাকা কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। তবে তাদের একটা বক্তব্য হচ্ছে যে একটা পুনর্বাসনের বিষয়, সেটা অবশ্যই মানবাধিকার দিক থেকে জেলা প্রশাসন মহোদয়কে পুনর্বাসনের দিকটা দেখা উচিত বলে আমি মনে করি। পাশাপাশি ওদেরকে যে বলা হয়েছে যে 26শে জুন পর্যন্ত, 30শে জুন আগামী 2026 সাল পর্যন্ত তাদেরকে কার্ড দেওয়া নবায়ন করা হয়েছে, এটা তাদের একটা হলো যুক্তি। তো এই বিষয়টা জেলা প্রশাসন মহোদয়, এই প্রশাসন যে কর্তৃপক্ষ এই যুক্তির খণ্ডাবেন। বাট আমাদের বক্তব্য হচ্ছে টুরিস্ট পুলিশের, সেটা হচ্ছে বালিয়াড়িতে কোনো ধরনের অবৈধ স্থাপনা থাকতে পারবে না, আমরা কাউকে অ্যালাউ করবো না, যে কোনো পরিস্থিতিতে আমরা মোকাবেলা করব।
কক্সবাজারের যে রিজার্ভ যে জায়গাগুলি কিংবা সরকারি যে খাস জায়গা, এগুলি যখন বিভিন্ন দখলে চলে গেছে, এগুলো আপনারা প্রায় সময় জেলা উদ্ধার করছেন এবং আবার তারা করছে।
অবশ্যই আমরা করবো ওই বিষয়ে আমরা এখন প্রশ্ন হচ্ছে খাস জায়গা একটা হলো জেলা প্রশাসন মহোদয়ের অধীনে, আর আমাদের যে জায়গাটুকু সেটা হচ্ছে যে টুরিস্ট এরিয়া যেমন টুরিস্ট বিচ, টুরিস্ট স্পট, এগুলি করলে টুরিস্ট পুলিশ সম্পূর্ণ আপত্তি আছে। এখানে টুরিস্ট পুলিশ যত আইনানুগভাবে তাদের আইন প্রয়োগ করার সেটা টুরিস্ট পুলিশ করবে এবং আমরা করব, আমরা সেটা অ্যালাউ করবো না। এবং যেগুলি যেগুলি টুরিস্ট স্পট, ইনানি বিচে দখল করা হয়েছিল, উদ্ধার করা হয়েছে, কবিতা চত্বরকে অঘোষিতভাবে সেখানে একটা সামাজিক অবক্ষয়ের জায়গা করা হয়েছিল, সেটাগুলো উদ্ধার করা হয়েছে। মারমেড থেকে আমরা বিচ উদ্ধার করে দিয়েছি, বালিয়ারি থেকে আমরা বিচ উদ্ধার করে দিয়েছি। এখন বাকি যেগুলি আছে সেগুলি অবশ্যই পরিবেশ মন্ত্রণালয়, তারপর হলো আজকে আমরা জানিয়েছি হলো আমাদের যে ট্যুরিজম বোর্ডের যিনি সিও মহোদয় এসেছিলেন, তারপরে আপনার হলো ট্যুরিজম যে কর্পোরেশনের এডিশনাল সেক্রেটারি মহোদয়ের সাথে কথা হয়েছে, সচিব স্যারের সাথে কথা হয়েছে, কেউ থাকতে পারবে না এখানে কোনো অজুহাত, is the clear.
এই আগামীকাল এবং যে নাশকতার একটা বক্তব্য বা নাশকতার একটা ঘটনা ঘটছে সারা দেশ জুড়ে, এখন আপনার এখানে অনেক টুরিস্ট, হাজার হাজার টুরিস্ট, তো এই জায়গাটা থেকে আপনি কিভাবে এটাকে দায়িত্ব নেবেন?
এটাকে আমাদের একদম সম্পূর্ণ আমাদের প্রস্তুতি রয়েছে। আমাদের নিরাপত্তার দিক থেকে তো আমরা সব টুরিস্টকে অ্যালার্ট করে দিয়েছি, হোটেলগুলিকে অ্যালার্ট করে দিয়েছি, এবং এক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার এখানে কোনো সুযোগ নাই, বাট করতেও তো পারে অস্বাভাবিক কিছু না, যেখানে বিভিন্ন জায়গায় ঘটছে। বাট টুরিস্টরা যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে না ঘটে তার জন্য জেলা পুলিশ, আমরা র্যাব মিলে আমাদের সমন্বিত উদ্যোগ এখানে রয়েছে। It's our duty to protect our tourist. But এটা আমরা অনুরোধ করবো সবাইকে যে পর্যটন ক্ষেত্রটাকে যেন কেউ আমাদের নষ্ট না করেন এবং রাজনৈতিকভাবে যেন কেউ ব্যবহার না করেন।
রাজনৈতিক আশ্রয়ে না ব্যবহার না।
এটা হলো আমার পর্যটনের পক্ষ থেকে এমন অনুরোধ। কারণ আমাদের পর্যটন মেহমান, ওনারা যেন এটা বিরূপ ধারণা না হয় যে কক্সবাজারে আর যাওয়া যাবে না। It's my request. অতীতে এই ধরনের কোনো ঘটনা আমরা করতে দেখি নাই যে পর্যটনের উপর আক্রমণ। বাট যারা পরিবহন আছেন, এই পরিবহনগুলোকে আমরা বলবো কোনো ধরনের যদি ঝুঁকির সম্মুখীন থাকে বা কোনো আগুন লাগছে বা কোনো ধরনের সমস্যা হয়, তারা যেন এগুলি তাদের সাথে আমরা যোগাযোগ করতেছি, তারা যেন টুরিস্টদেরকে অ্যালার্ট করে দেয়।
বিভিন্ন পরিবহনে আগুন লাগছে, হচ্ছে সে হচ্ছে,
আর it's my duty to alert the tourist. But এটাও আমি বলে দিতে চাই, যদি আমার টুরিস্টদেরকে কেউ বা কোনো ধরনের দুষ্কৃতিকারী বলবো আমরা, সেটা আমরা কোনো দলীয় কোনো কাউকে বলতে চাচ্ছি না, কেউ যদি কোনো দলীয় ইয়ার নামে ট্যাগ ব্যবহার না করে, বা অনেক সময় আছে দুষ্কৃতিকারীরা থার্ড পার্সন অনেকেই এরকম করে ফেলে, সুযোগ নিয়ে করে ফেলে, যেটা না করতে পারে।
ট্যাগ ব্যবহার না সুযোগ নিয়ে নেয়।
সর্বাগ্রে আমাদের গোয়েন্দা নজরদারি আছে, আমাদের টহল ব্যবস্থাপনা আছে, আমাদের সার্বিক প্রস্তুতি আছে। তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আমাদের পুলিশ প্রোটেক্ট করা it's our duty.